আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথম পর্যায়ে তোমার লাগবে সেটি হচ্ছে এসএসসি রোল ও রেজিস্ট্রেশন নাম্বার। তোমার যদি এসএসসি রোল ও রেজিস্ট্রেশন নাম্বার মনে না থাকে অবশ্যই একটি খাতায় লিখে রাখবে। দ্বিতীয় নম্বরে লাগবে এসএসসি পাশের সাল, অর্থাৎ তুমি কত সালে এসএসসি পাশ করেছো সেই সালটি অবশ্যই লাগবে। যদি দুই হাজার পঁচিশ সালে পাশ করো তাহলে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ হলে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ হলে দুই হাজার তেইশ, এই তিনটি সালেই এবার আবেদন করতে পারবে। তৃতীয় নম্বরে লাগবে এসএসসি শিক্ষা বোর্ডের নাম, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে এসএসসি পাশ করেছো সেই বোর্ডের অবশ্যই নাম লাগবে। চতুর্থ নম্বরে লাগবে সচল মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি তোমার কাছে রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে, যে কোনো সময় এস এম এস কিংবা কল আসলে তুমি যেন রিসিভ করতে পারো অথবা তুমি যেন তোমার বাকি কাজ যেগুলো রয়েছে তুমি যেন সেভাবে করে নিতে পারো। এই জন্য অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দিবে। যদি ভালো হয় তোমার গার্জিয়ান অথবা তোমার বড় ভাই বা বোনের যে কোনো একটি নাম্বার তুমি ইউজ করতে পারো, তবে অকেজো কোনো মোবাইল নাম্বার ইউজ করবে না। পঞ্চম নাম্বারে লাগবে আবেদন ফি দুইশো বিশ টাকা ও অনলাইন ফি। তুমি যদি নিজে আবেদন করো তাহলে অনলাইন ফি লাগবে না, কিন্তু তুমি যদি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করো তাহলে তোমার অবশ্যই অনলাইন ফি লাগতে পারে। সো এই ক্ষেত্রে তোমার দুইশো বিশ এবং অনলাইন যদি আমি পঞ্চাশ টাকা ধরি তাহলে তোমার অল টোটাল লাগবে দুইশো সত্তর টাকা। সো ডিয়ার স্টুডেন্ট, তোমার অনলাইন আবেদন করা শেষ হলে তুমি অবশ্যই আবেদন কপিটি ডাউনলোড করে রাখবে। এতে করে তোমার যদি দূর ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা দেখা দেয় তা তুমি সমাধান করতে পারবে, কারণ আবেদন করতে গেলে অনেক ধরনের সমস্যা হবে, আর যেগুলো সমস্যা হবে এইটা নিয়েও ভিডিও তৈরি করা হবে ডিয়ার স্টুডেন্ট। আর তুমি কিভাবে আবেদন করবে এবং কিভাবে টাকা পেমেন্ট করবে এটা নিয়েও ভিডিও চলে আসতেছে ডিয়ার স্টুডেন্ট, এই জন্য একটু অপেক্ষা করতে হবে। সো পরামর্শ পরামর্শ থাকবে যারা প্রথম মেধা তালিকায় নাম পাবে অর্থাৎ নিশ্চিত হবে তারা অবশ্যই নিশ্চিতকরণ করবে। যদি কলেজটি পছন্দ না হয় তাহলে নিশ্চিত করার দরকার নেই, তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। সো তুমি যদি নিশ্চিত করতে চাও তাহলে তোমাকে অবশ্যই অনলাইনে দুইশো টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। সো অন্যান্য উপায়েও তুমি পেমেন্ট করতে পারবে, তবে সবচেয়ে সেরা উপায় হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয় এটা নিয়েও আমরা ভিডিও দিব ডিয়ার স্টুডেন্ট, জাস্ট অপেক্ষা করতে হবে। নিশ্চিত না করলে বাদ পড়বে। অনেক স্টুডেন্ট রয়েছে প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার পরেও তারা ভর্তি নিশ্চিত করে না, যার কারণে ভর্তিটি বাতিল হয়ে যায় অথবা তার বেখেয়ালিপনার কারণে সে ভর্তি বাতিল হয়ে যায়। সো দ্বিতীয় পর্যায়ে আবেদন, যারা প্রথম পর্যায়ে আবেদন করেছে কিন্তু চান্স হয়নি তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে, অথবা যারা প্রথম পর্যায়ে আবেদন করেনি তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। তারপর সেম কাজ, অর্থাৎ তোমাকে নিশ্চিত করতে হবে দুইশো টাকা দিয়ে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তারপরে তুমি যদি চূড়ান্ত ভর্তি হতে চাও তাহলে তোমাকে চূড়ান্ত ভর্তির যে কার্যক্রমগুলো রয়েছে তোমাকে করতে হবে।